আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, দেখুন আজকে আমি সৌদি আরব কোম্পানিতে ইলেকট্রিক্যাল প্যানেল কিভাবে কাজ করতেছে, এই কাজগুলো খুব মনোযোগ সহকারে করতে হয়। যারা বসে এবং দাঁড়িয়ে এই ভিডিওটা প্লে করছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটি লাইক দিয়ে কমেন্ট করুন। যারা এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এ হচ্ছে পারভেজ, বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা, পরিবারের বড় ছেলে, একমাত্র পরিবারকে কিভাবে সুখে শান্তিতে রাখা যায়, তাই বিদেশের মাটিতে পাড়ি দেওয়া রেমিটেন্স যোদ্ধা হয়ে গেল। জানি না উনি কতদিন সৌদি আরব থাকবেন এবং কতদিন রিজিক আছে। প্রত্যেকে দোয়া করবেন পারভেজের জন্য। মহান রাব্বুল আলামিন যেন পারভেজকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন, সেই দোয়াই আল্লাহর কাছে সবাই নামাজ পড়ে দোয়া করবেন। ছোট্ট বয়সে প্রবাসের মাটিতে পাড়ি জমা, এখন এটিসি কোম্পানিতে ইলেকট্রিক প্যানেলে কাজ করতেছে। আমরা দুইজনে একসঙ্গে ডিউটি করি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই ইলেকট্রিক্যাল প্যানেল খুব মনোযোগ সহকারে কাজ করতে হয়। যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ হচ্ছে আমি Fi Tv Faruqul. তো আপনারা জানেন আমি প্রতিদিন আপলোড ভিডিও করে থাকি। অনেকেই আমার চ্যানেল সবসময় দেখেন, যারা নিয়মিত দেখেন না, আপনারা প্রত্যেকে আমার চ্যানেলটা নিজে দেখে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন প্রিয় বন্ধুরা, কিভাবে ইলেকট্রিক্যাল প্যানেলে কাজ করতে হয়, খুব ঠান্ডা মাথায় এগুলা কালেকশন করতে হয়। যারা এই কাজ করেন তারাই শুধু জানেন কাজ কত ব্রেনে করতে হয়। একজন টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, ওনার যদি কাজের সম্বন্ধে ধারণা না থাকে, উনি কিন্তু কখনো কাজ করতে পারবে না।
তাই চেষ্টা করতেছি কাজ করার জন্য। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, মহান রাব্বুল আলামিন যেন আমাকে পরিপূর্ণ কাজ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। দেখুন প্রিয় বন্ধুরা, কীভাবে ধীরে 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 কাজ করতে হয়, ওয়ান বাই ওয়ান কানেক্ট করে লাক্স লাগিয়ে তারগুলা ড্রেসিং করে যেখানে যেটা যাবে সেখানে সেটা কানেক্ট করতে হবে, কালেকশন করতে হবে। তাই প্রত্যেকের কাছে দোয়া চাই আমার সুস্থতা এবং আমার কাজে যেন মন বয়, সেই জন্যই আপনাদের কাছে দোয়া চাওয়া। এ হচ্ছে আমাদের এরশাদ ভাই, উনিও সৌদি আরব মাটিতে নতুন এসেছেন। এরশাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন, এরশাদের মনের আশা যেন পূরণ হয়। ফ্যামিলিদেরকে শান্তিতে রাখার জন্যই প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া এই রেমিটেন্স যোদ্ধা। যারা বসে এবং দাঁড়িয়ে আমার ভিডিওটা দেখতেছেন দীর্ঘক্ষণ সময় নিয়ে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়। ছোট ভিডিও দিলে আপনারা দেখতে ভালো হবে, তাই লং ভিডিও আমি করার চেষ্টা করি না, মাঝে মধ্যে হয়ে যায়। আমি নেক্সট টাইমে আরও অন্যান্য ভিডিও নিয়ে আসব, প্যানেলের ভিডিও, আর যেখানে আমি ঘুরতে যাই সেদিকের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখার সুযোগ করে দিই প্রতিনিয়ত Fi TV Faruqul. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।